তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা বোর্ডের দিকে একটু লক্ষ্য করে একটি গাণিতিক সমস্যা দেওয়া আছে, সেটি অঙ্ক করবো আমরা। প্রশ্নটিটা কি ছিল দেখো, রুমির কত সাত দশ পাঁচ কত পঁচাত্তরটি মার্বেল আছে এবং রাজুর চার দশ নয় উনপঞ্চাশ, ঠিক আছে, কত হলো উনপঞ্চাশটি মার্বেল আছে।
পঁচাত্তর। উনপঞ্চাশ।
রুমি থেকে রাজুর কয়টি মার্বেল বেশি বা কম আছে? তাহলে এটা সমস্যাটি সমাধান করতে হলে লিখতে হবে রুমির মার্বেল আছে, ঠিক আছে, রুমির রুমির কি আছে?
মার্বেল।
হ্যাঁ, মার্বেল কি আছে কতটি বলো, সবাই বলো।
পঁচাত্তর।
গুড, পঁচাত্তরটি। একজনে বললে হবে কি, সবাই বলতে হবে কতটি?
পঁচাত্তর।
সবাই বলতে হবে পঁচাত্তরটি। গুড। তারপরে কি আছে? রাজুর, রাজুর রাজুর কি আছে? মার্বেল আছে কতটি বলো তো দেখি।
উনপঞ্চাশ।
গুড গার্লস, উনপঞ্চাশটি। এবার কি করতে হবে? এটা যেহেতু রুমির মার্বেল আছে পঁচাত্তরটি, রাজু মার্বেল আছে উনপঞ্চাশটি, তাহলে অবশ্যই বেশি কার আছে? বেশি বলো তো দেখি, রুমির, ঠিক আছে, রুমির কত, রাজুর কয়টি মার্বেল বেশি বা কম আছে? রুমি থেকে রাজুর কয়টি মার্বেল বেশি বা কম আছে এনু বের করতে হবে। দেখো মার্বেল আছে, রুম এ ভালো করে লক্ষ্য করো, রুমি থেকে রাজুর কয়টি মার্বেল বেশি বা কম আছে? আমরা কার বা বের করব? রাজুর কয়টি। গুড, রাজুর কয়টি মার্বেল বেশি বা কম আছে? তাহলে অবশ্যই রাজুর কম আছে, ঠিক আছে, রাজুর কম, কি কম বলো তো দেখি?
মার্বেল।
মার্বেল। গুড, রাজুর কম আছে। তাহলে পাঁচ থেকে নয় বিয়োগ যাবে না, তার তারপরে দশকের ঘর থেকে এক দশ আনলাম পনেরো, পনেরো থেকে নয় ছয় বিয়োগ করলে কত থাকে? কত থাকে? ছয় থাকে, ঠিক আছে,
ছয়।
ছয় থাকে, হাতে থাকে, ঠিক আছে, ছয় থাকে। তারপরে না রইলো কত? ছয়, ছয় থেকে চার বিয়োগ করলে কত থাকে?
ছয়। এক। দুই।
দুইটি। তাহলে ছাব্বিশটি মার্বেল কম আছে, ঠিক আছে। রাজুর কয়টি মার্বেল কম আছে?
ছাব্বিশ।
তাহলে উত্তর ছাব্বিশটি, ঠিক আছে, উত্তর ছাব্বিশ, ঠিক আছে। এভাবে তোমরা এই অঙ্কটি করতে হবে, সবাই বুঝতে পারছো?
জিয়া।
ওকে, ধন্যবাদ তোমাদেরকে।
আমি
ও এখন সব না ম্যাডাম আইরা, ম্যাডাম বাদে নিবা।